আলাইকুম। সংগ্রামী ভাই এবং বোনেরা, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে দীর্ঘ সতেরো বছরের নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত গলাচিপার দশমিনার নির্যাতিত নেতাকর্মীদের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘ ছেচল্লিশ বছর আমরা এই জনপদে নির্বাচনের মাঠে লড়াই করেছি। আমরা জাতীয় নির্বাচনে তেমন সাফল্য অর্জন করতে পারিনি। যদিও আমাদের প্রিয় নেতা শহীদ আলহাজ শাহজাহান খান, যিনি এই জনপদে ঘুরে ঘুরে দলকে সংগঠিত করেছেন, দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনে মাত্র কয়েকদিনের মধ্যে তিনি কয়েকদিনের জন্য তিনি সংসদ সদস্য নির্বাচিত হলেও সেই সংসদ যেহেতু বেশি দিন টিকেনি, আমরা এলাকার মানুষের জন্য তেমন কোনো অবদান রাখতে পারিনি। ব্যক্তিগতভাবে আমরা যে যা চেষ্টা করেছি সেটি খুবই সামান্য অবদান মাত্র। আমরা যখনই এই গলাচিপা দশমিনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংসদ সদস্য নির্বাচন করার জন্য সামনে এগিয়েছি, পিছন থেকে বিভিন্ন ষড়যন্ত্র এবং চক্রান্ত করে আমাদেরকে পিছিয়ে পিছিয়ে ফেলে দেওয়া হয়েছে। আপনি জানেন, দুই হাজার আঠারো সালের নির্বাচনে অপ্রত্যাশিতভাবে একজন সাবেক সংসদ সদস্য অন্য দল থেকে এনে তাকে মনোনয়ন দেওয়া হয়েছিল। সেই নির্বাচনের পরিণতি আপনারা সকলে অবলোকন করেছেন। আর একজন প্রার্থী অন্য দল থেকে আসে এসে স্বঘোষিত জাতীয় নেতা, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিভিন্ন জোটের বেড়াজালে ফেলে মনোনয়ন নিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাকে সমর্থন দিয়েছেন। আমরা সেই সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা নিবেদন করে গলাচিপা দশমিনার প্রত্যেকটি ইউনিয়নে জনসভা করে নেতা কর্মীদের, সাধারণ ভোটার এবং সমর্থকদের সমর্থন নিয়ে আমরা স্বতন্ত্র নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। তারপরেও যেহেতু দল একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে, দলের শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি ব্যক্তিগতভাবে সাতাইশ তারিখে সাতাইশ ডিসেম্বর দলের দপ্তর সম্পাদককে পদত্যাগপত্র দিয়ে তাকে নির্বাচন করার ব্যাপারে তাকে আমি মেসেজ দিয়ে এসেছি। তিনি বলেছেন তিনি দলের সর্বোচ্চ ফোরাম, দলের চেয়ারপারসন এবং মহাসচিবকে তিনি অবহিত করবেন।
কিন্তু তারপরেও জনগণের বিজয়কে রোধ করবার জন্য আমাকে বহিষ্কার করা হয়েছে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালের দিনে আমরা সেই সিদ্ধান্ত মেনেও নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু তারপরেও প্রতিনিয়ত আমি যাতে প্রার্থী হতে না পারি, আমি যাতে নির্বাচন করতে না পারি, তার জন্য সকল চক্রান্তের সকল অস্ত্র ব্যবহার করা হয়েছে, কিন্তু সফল হয়নি। জনগণের প্রার্থী জনগণের সামনে এসে, এমনকি আমি যে প্রতীকটি পছন্দ করেছি সেটি সাধারণ নেতা কর্মীদের মতামতের ভিত্তিতে এই প্রতীকটি গ্রহণ করেছি। সংগ্রামী বন্ধুরা, শুধু এই নয়, জামাত ইসলামের নেতৃবৃন্দ আমাকে জানিয়েছেন সেই প্রার্থী জামাতের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে যোগাযোগ করে জামাতের প্রার্থী প্রত্যাহার করে তার সমর্থন আদায়ের চেষ্টা করেছেন। আমাদের চরমোনাই পীর সাহেবের মুজাহিদরা, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা আমাকে জানিয়েছেন এই প্রার্থী চরমোনাই গিয়ে পীর সাহেবের কাছে অনুরোধ করেছেন, অনুনয় বিনয় করেছেন চরমোনাই ইসলামী আন্দোলনের প্রার্থী প্রত্যাহার করে তাকে সমর্থন দেওয়ার জন্য। এত বড় জাতীয় নেতা, এত জনসমর্থন, বাপ ভাঙা জোয়ার, তো সব প্রার্থী প্রত্যাহার করে আপনাকে বিজয়ী করবে, নির্বাচন কার সাথে করবেন? সুতরাং এ ধরনের অস্থিরতা অস্থিরতার কারণে তাদের বডি ল্যাঙ্গুয়েজে সবাই বুঝে গেছে আসলে ভোটের রাজনীতিতে তাদের পজিশন কোথায়। যত রুস্তুম এবং হামজা নিয়েই লড়াই করেন না কেন, মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। গলাচিপা দশমিনার শান্তিপ্রিয় মানুষ, নির্যাতিত জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা এবং এই গলাচিপা দশমিনায় যারা শান্তি প্রতিষ্ঠা করতে চায়, শান্তির জনপদ প্রতিষ্ঠা করতে চায়, তারা যে দলেরই হোক না কেন, তারা তাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তারা কোথায় ভোট দিবে। সুতরাং কোন চক্রান্ত করে গণরায়কে, গণজোয়ারকে ভিন্ন খাতে প্রবাহিত করা যাবে না। জনগণের রায়ের জন্য অপেক্ষা করুন। ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ যে রায় দিবে সেই রায়ের প্রেক্ষিতে আমরা সেই রায় মেনে নিয়ে জনগণের প্রতিনিধি হিসেবে যাকে নির্বাচন করবে তাকেই জাতীয় সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। যারা মনে করছেন চক্রান্ত করে হুমকি ধামকি দিয়ে আমাদেরকে নির্বাচনের মাঠ থেকে সরিয়ে দিবেন, তাদের জন্য বলি, আপনাদের জন্য করুণা হয়, ফাও চেষ্টা না করে জনগণের দ্বারে দ্বারে যান। সকল ক্ষমতা উৎসব আল্লাহর পরেই বাংলাদেশের জনগণের হাতে।
সেই সিদ্ধান্তের প্রতি আমরাও শ্রদ্ধাশীল থাকব। রাজনীতির মাঠ গরম করতে চাই না, মানুষকে ভোট আসার জন্য শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে রাখতে চাই। তারপরে বলি, আপনারা যদি বাংলায় কথা বলেন আমরাও বাংলায় কথা বলবো, আপনারা যদি ইংরেজিতে কথা বলেন আমরাও ইংরেজিতে কথা বলবো, আপনারা যদি হিব্রু ভাষায় কথা বলেন আমরাও হিব্রু ভাষায় কথা বলবো। সুতরাং আশা করি বক্তব্যের ভাষা বুঝতে সক্ষম হয়েছেন। এই সাঁইত্রিশ বছরের রাজনৈতিক কর্মীকে আমার চেয়েও প্রবীণ ছেচল্লিশ বছরের রাজনৈতিক কর্মী আছে, যারা দলের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছেন, প্রতিষ্ঠাকালীন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আছেন। আমাদের প্রিয় সিদ্দিক ভাই, তাকেও পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কমিটি ভেঙে দেওয়া হয়েছে। একটি সুন্দর বিজয়ের জন্য, একটি শান্তিপূর্ণ গলাচিপা দশমিনা প্রতিষ্ঠা করার জন্য গলাচিপা উপজেলা এবং পৌর বিএনপি নেতৃবৃন্দ যে স্যাক্রিফাইস তারা করেছেন, তাদের সকল পদের মায়া ত্যাগ করে, সকল লোভ লালসা ত্যাগ করে তারা একজন মজলুমের পক্ষে দাঁড়িয়েছেন। আমরা সবাই মজলুম, এই মজলুমদের ঐক্য জনগণের ঐক্য এবং জনগণের বিজয়ের মধ্যে ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনারা কষ্ট করে কেউ পটুয়াখালী গিয়েছেন, কেউ ঘন্টার পর ঘন্টা ফেরিঘাট এবং বিভিন্ন রাস্তায় অপেক্ষা করেছেন। আমাদের বিভিন্ন অফিসিয়াল কার্যক্রম ছিল, সেগুলো সেরে আসতে সময় লেগেছে। আপনাদের ধৈর্যচ্যুতি ঘটানোর জন্য আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং এই ধৈর্য আর একটু বাড়িয়ে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে চূড়ান্ত বিজয় পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করে ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য নিয়ে আপনারা রাস্তায় থাকবেন। আমরা আমরা আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। বিজয়ের কোনো বিকল্প আমাদের সামনে সামনে নেই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমরা বিভিন্ন থেকে জনপ্রতিনিধি আসছে, মুরব্বী আছে, আমরা শুনে যাব। বাহার আছে দেখা করবো ভাইয়ের সাথে, বিভিন্ন থেকে মুরব্বী আসছে, দেখা করবো ভাইয়ের সাথে, তাদেরকে সুযোগ করে দিন। মুরব্বী।